এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তরদাতা ভাগ্যবান 10 জনের নাম হল সিদরাতুল মুনতাহা, আদিল, জান্নাতুল, বুশরা, কামরুন নাহার, সাজিদ, মাহিম, জুলেখা, আজিজ, নওরিন, মল্লিকা। পরবর্তী কুইজ গল্পের শেষে পাবেন। ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে। চারদিকে আজানের সুমধুর সুর ভেসে আসছে। মেহেরুন্নেসা ঘুম থেকে উঠে পড়ে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আজান দিয়ে দিল, যাই অজু করে নামাজটা আদায় করে নেই। হে রাব্বুল আলামিন, তুমি আমার পরিবারের শান্তি এনে দাও। তুমি আমার বাবা মাকে জান্নাতবাসী করো। আমাদের সবাইকে তোমার দ্বীনের পথে চলার তৌফিক দান করো। আমিন।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তোর নামাজ শেষ হলো মেহের? হ্যাঁ আম্মি, নামাজ শেষ। কিন্তু এত সকালে তুমি আমার ঘরে এলে যে, কিছু কি বলবে? হ্যাঁ রে মা, তোর সাথে কিছু জরুরি কথা আছে। ঠিক আছে মা, এখানে বসো, বলো কি বলবে। তোর আব্বা তোর বিয়ের ব্যাপারে কথা বলছিল। মা হিসেবে আমার তো মন চায় তোকে সারা জীবন নিজের চোখের সামনে আগলে রাখতে, কিন্তু সমাজ সংসার তো তা মানে না। তোরও তো এখন বয়স হয়েছে। তা তো ঠিকই বলেছ মা। তোর বাবা তোর বিয়ের জন্য পাত্র দেখা শুরু করতে চাচ্ছেন, তোর কি এতে কোনো আপত্তি আছে মা? না মা, আমার কোনো আপত্তি নেই। নিজের চরিত্রকে হেফাজত করার জন্য বিয়ে করাটা তো অনেক জরুরি। আলহামদুলিল্লাহ, আমি জানতাম তুই এটাই বলবি। তাহলে আমি তোর বাবাকে নিশ্চিন্তে কথাটা জানিয়ে দেব। ঠিক আছে মা, এখন চলো, অনেক কাজ, রান্না বসিয়ে দিই। ঠিক আছে চল।
গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
মেহেরুন্নেসার সম্মতি পেয়ে তার বাবা ঘটকের সঙ্গে কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার লগে কিছু জরুরি কথা আছিল। ওয়ালাইকুম আসসালাম। হ হ মিয়া ভাই, কন, কারো বিয়া শাদি করাই দেওয়ান লাগবো নাকি? হ ভাইজান, আমার মাইয়াটার জন্য একটা ভালা পোলা জোগাড় কইরা দিতে পারবেন? আরে পারুম না মানে, আমার ব্যাগে শত শত পোলার ছবি আছে, দেখবেন নাকি কয়েকটা? হ হ, দেখাইলে ভালোই হয়। এই দেখেন, এই পোলা একেবারে খাস পোলা। কই দেহি কেমন?
পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে।
বুঝলেন মিয়া ভাই, এমন সম্বন্ধ কিন্তু আসমানে খোঁজ করলেও পাইবেন না। ছেলের বাবার যে কত বিঘা জমি আর শহরে কয়টা বাড়ি আছে তা গুনতে গুনতে আপনার দিন পার হইয়া যাইব। শাহাবাজ দেখতেও যেমন মাশাল্লাহ, বাপের টাকাও আছে তেমন। চেহারা সুরত তো ভালোই দেখছি, কিন্তু ঘটক সাহেব, আমার মাইয়াটা একটু বেশি ধর্মভীরু, আর আপনাদের ওই শাহাবাজ ছেলেটা কি নামাজ কালাম পড়ে?
ওর স্বভাব চরিত্র কেমন? আরে ভাই, আজকালকার যুগে নামাজ কালাম কয়জন পড়ে? ছেলে আধুনিক, একটু আধটু চলাফেরা হয়তো অন্যদের মতো, কিন্তু মনে রাখবেন টাকা থাকলে সব ঠিক হইয়া যাইব। বিয়ের পর আপনার মেয়ে নিজের গুণ দিয়ে ওরে ঠিক কইরা নিব। তা ঠিক, অভাবের সংসারে অনেক ধর্ম মানা মানুষও অশান্তিতে থাকে। আমি চাই না আমার মাইয়া কষ্ট করুক। ও বড় লোকের বাড়িতে রাজরানী হইয়া থাকবো, এইটাই বড় কথা। ওর দিনদারি দিয়ে ও ঘর সামলে নেবে। এইটাই তো আসল কথা। শাহবাজের বাবাও এমন একটা ধার্মিক মাইয়াই খুঁজতাছে তাগো ঘরের লক্ষ্মী করার জন্য। আপনি রাজি থাকলে আমি পাকা কথা দিয়ে আসি। ঠিক আছে ঘটক সাহেব, আপনি এগোতে পারেন। মেহরুনকে আমি বুঝিয়ে বলবো, এমন সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না।
ঘটক শাহবাজের বাবাকে প্রস্তাবটা পাঠায় এবং দুই পরিবারের সম্মতিতে বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যায়।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
দোস্ত, তোর বাবার তো অঢেল টাকা, কি করবি এত টাকা দিয়ে? ফুর্তি করব, টাকা উড়াবো। সব টাকা উড়াবি? <laughs> আরে জীবন তো একটাই, আমোদ ফুর্তি না করলে কি আর চলে? টাকা কি শুধু জমিয়ে রাখার জন্য নাকি? খরচ করার ক্ষমতা আর কলিজা দুটোই আমার আছে। ঠিক বলেছিস শাহবাজ, বাপের অঢেল টাকা আর তার উপর তুই একমাত্র ছেলে। চল আজ রাতে ওই নতুন ক্লাবটায় যাওয়া যাক, শুনেছি ওখানে আজ অনেক বড় পার্টি আছে। অবশ্যই যাব। ক্লাবে গিয়ে নাচানাচি আর হুল্লোড় না করলে রাতের ঘুমটাই তো আসবে না। দুনিয়াটা তো এনজয় করার জন্যই। কিন্তু দোস্ত, শুনলাম তোর হবু বউ নাকি খুব পর্দা করে। বিয়ের পর এসব পার্টি ক্লাব কি ও মেনে নেবে, নাকি ঘরটাই তখন মসজিদ বানিয়ে ফেলবে? <laughs> আরে রাখ তো সব কথা। সে পর্দাশীল না কি তাতে আমার কি? আমার ঘরে থাকতে হলে আমার নিয়মেই থাকতে হবে। সে আমার কেনা গোলাম হয়ে থাকবে, আমি তার কথায় চলবো না। তাকে মডার্ন বানাতে চাইলে সে মডার্ন হবে, আর না মানলে সোজা রাস্তা দেখে নেবে। এই তো বাঘের মতো কথা। চল তাহলে দেরি না করে এখনই বের হই। হ্যাঁ হ্যাঁ চল।
হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে?
বিয়ের দিন চলে আসে, চারদিকে বিয়ের আমেজ।
ঘুম যদি না আসে
কিন্তু বিয়ের দিনই মেহেরুন্নেসা জানতে পারে যে তার হবু স্বামী একজন বেদ্বীন লোক। খবর শুনে মেহেরুন্নেসার মন ভেঙে যায়।
আম্মা, আমি শুনেছি শাহবাজ সে বেদ্বীন, ও দিন মানে না, নামাজ পড়ে না। আমি শুনেছি ও উচ্ছৃঙ্খল জীবন কাটায়। আম্মা, আমি এমন মানুষের সাথে সংসার করতে পারবো না, ও আমাকে ধ্বংস করে দেবে। মারে, এখন আর পিছু হটার কোনো পথ নেই। বাইরে মেহমান চলে এসেছে, সব ঠিক হয়ে যাবে মা। তুই তো জানিস ওরাই এই এলাকার সবচেয়ে ধনী পরিবার। তুই সুখে থাকবি মা, অভাব কি তা অন্তত তোকে বুঝতে দেবে না। টাকা দিয়ে আমি কি করব আম্মা? যে বাড়িতে আল্লাহর জিকির নেই সেখানে আমি শান্তি কোথায় পাবো? আমাকে বাঁচাও আম্মা, এই বিয়েটা বন্ধ করো।
মেহেরুন্নেসা, থামো, অনেক হইছে। এই বিয়া হইবই। আজ যদি এই বিয়া ভাঙ্গা যায় তবে আমাদের সমাজে মুখ দেখানোর জায়গা থাকবো না। টাকা পয়সা, ইজ্জত সব কিছুর প্রশ্ন এখন।
কিন্তু আব্বা, আমার ইমান, আমার আমল।
ওইসব বড় বড় কথা রাখো। আমি তোমার বাবা, তোমার ভালো আমি বুঝি। অভাবের ঘরে দিন দাড়ি টেকে না। শাহবাজের অঢেল সম্পদ আছে, ওইটাই তোমার ভবিষ্যৎ। চুপচাপ বইসা থাকো।
আমি এ বিয়ে করতে পারবো না আব্বা।
তুমি যদি এই বিয়া করতে না পারো তাইলে আমাদের কেউ আর বাপ মা কইয়া ডাইকো না। আমার স্পষ্ট কথা, তোমার আর এই বিয়া করতে হইব।
প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।
কোনো উপায় খুঁজে না পেয়ে বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে মেহেরুন্নেসা শাহবাজকে বিয়ে করে নেয়। কিন্তু বিয়ের পর থেকেই মেহেরুন্নেসা সেই বাড়িতে ঠিকভাবে দিন পালন করতে পারে না।
কি হলো, আর কতক্ষণ লাগবে তোমার রেডি হতে?
এসব করার কি দরকার ছিল? চারদিকে গান বাজনা, বেপর্দা হয়ে সবাই চলাফেরা করছে। এভাবে কি আমাদের জীবন শুরু করার কোনো প্রয়োজন ছিল?
কি গেওদের মতো কথা বলছো, যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আরে এ বোরকা পরে তুমি কি স্টেজে যাবে নাকি?
হ্যাঁ, বোরকা পরেই তো যাব।
মাথা খারাপ হয়ে গেছে তোমার। কত মেহমান আসবে, আমার সব হাই প্রোফাইল বন্ধু বান্ধব আসবে, আর তুমি সেখানে বোরকা পরবে? একটা দামি লেহেঙ্গা এনেছি, ওটা পরো।
শাহবাজ, আমি পরপুরুষের সামনে বেপর্দায় যাব না। বোরকা পরেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, এটাই আমার পর্দা।
মডার্ন হও মেহরুন্নেসা, এসব গেও স্বভাব ছাড়ো। মানুষ দেখলে হাসবে, আমার মান সম্মান থাকবে না।
পর্দার বিধান আল্লাহর দেয়া, মানুষের হাসাহাসিতে আমার কিছু যায় আসে না।
আকাশ বাতাস গ্রহ তারা সাগর নদী ঝর্ণা ধারা।
কি হয়েছে বাবা, তোমাদের এত দেরি হচ্ছে কেন? দেখো না বাবা, ও নাকি বোরকা পরে রিসেপশনে যাবে। কতগুলো টাকা দিয়ে লেহেঙ্গা কিনে দিলাম, অথচ ও সেটা গায়ে দেবে না। মেহেরুন যখন চাইছে আজকের দিনটা ওর মতোই হোক। ও নতুন মানুষ, এখন বেশি জোর করো না। চলো, বাইরে সবাই অপেক্ষা করছে।
পরের দিন ফজরের ওয়াক্ত হলে মেহেরুন্নেসা শাহবাজকে ডাকতে থাকে ফজরের নামাজ পড়ার জন্য।
উঠুন, ফজরের ওয়াক্ত হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে, জামাতও হয়তো শুরু হয়ে গেছে, উঠুন।
আহ, ডিস্টার্ব করো না তো। রাত 3টা পর্যন্ত পার্টি করেছি, এখন আমাকে শান্তিতে ঘুমাতে দাও।
একদিন নামাজ শুরু করলে দেখবেন অভ্যাস হয়ে যাবে। আপনি অন্তত নামাজটা পড়ে তারপর শুয়ে পড়ুন, প্লিজ উঠুন।
তোর সাহস তো কম না, সকালে উঠে এখন তোর নসিহত শুনতে হবে। আমাকে ঘুম ভাঙানোর সাহস তোকে কে দিল?
আমি আপনার মঙ্গলের জন্যই বলছি, নামাজের জন্য একটু কষ্ট করলে আখিরাতে শান্তি পাবেন।
তোকে বলেছি না আমার ব্যক্তিগত ব্যাপারে আসবি না, বেশি ধার্মিক সাজতে আসিস না আমার সামনে।
একজন স্ত্রী হিসেবে আপনাকে নামাজের কথা বলা তো আমার দায়িত্ব।
কিসের দায়িত্ব? আমার ঘরে আমার কথা মতো থাকবি। যদি আবার কোনোদিন আমাকে নামাজের জন্য জোরাজুরি করিস তাহলে তোকে জ্যান্ত রাখবো না।
বাতাস গ্রহ তারা সাগর নদী ঝর্ণা ধারা,
হে আল্লাহ, তুমি তাকে হেদায়েত দাও, আমাকে এই কঠিন পরিস্থিতি সহ্য করার শক্তি দাও। মেহেরুন্নেসা ভেবেছিল সে তার দিনদারিত্ব দিয়ে স্বামীকে দিনের পথে আনবে, কিন্তু দিন যতই যেতে লাগলো মেহেরুন্নেসার ওপর অত্যাচারের মাত্রা ততই বাড়তে লাগলো। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আবার আবার শুরু করেছিস ওসব পড়া? তোকে না বলেছি আমার সামনে এসব করবি না? ঘরে ঢুকলেই মনে হয় মরা বাড়িতে ঢুকেছি।
আপনি নেশা করে এসেছেন, নিজেকে সামলান। আমি তো আপনার কোনো ক্ষতি করছি না, আল্লাহর কালাম পড়ছি।
তোর ওই শান্তি আমার অশান্তির কারণ। আজ আমি এই আপদ বিদায় করেই ছাড়ব।
না, আল্লাহর দোহাই লাগে, আপনি কোরআন মজিদের গায়ে হাত দেবেন না। আপনি অপবিত্র অবস্থায় আছেন, আমাকে মারুন, কিন্তু এটা কেড়ে নেবেন না। হাতাহাতি করতে গিয়ে শাহবাজ রেগে গিয়ে মেহেরুন্নেসাকে ফুলদানি দিয়ে মাথায় আঘাত করে। মেহেরুন্নেসা ছিটকে মাটিতে পড়ে যায়, তার মাথা থেকে রক্ত গড়িয়ে মেঝেতে পড়তে থাকে। আল্লাহ!
এই ঢং করিস না, হোট বলছি, হোট। এই এই কি হলো তোর? মরে গেছো? না, এখানে আর থাকা যাবে না, পালিয়ে যেতে হবে।
পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে।
মেহেরুন্নেসা তার ইমান নিয়ে চলে গেল এক অনন্ত শান্তিতে। আর শাহবাজকে পুলিশ ধরে নিয়ে যায়। সে যে সম্পদের মোহে মেহেরুন্নেসার বাবা তাকে এই নরকে ঠেলে দিয়েছিলেন, সেই সম্পদ আজ মেহেরুন্নেসার প্রাণ রক্ষা করতে পারল না। তাই বিয়ের মতো কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে হাজারবার ভেবে দেখুন, বিয়ে কোনো ছেলে খেলা নয়। বন্ধুরা, আজকের কুইজ হলো ফেরেশতারা কিসের তৈরি? সঠিক উত্তরটি এবং তোমাদের নাম কমেন্টে জানিয়ে দিও। জানাতে পারো এরপর তোমরা কেমন গল্প চাও। তোমাদের দেওয়া টপিক গল্প দেওয়া হবে এবং যাদের টপিক ভালো লাগবে তাদের নাম অ্যানাউন্স করা হবে। দেখা হবে নতুন কোনো দিনই গল্পে। আল্লাহ হাফিজ।
ঘুম যদি না আসে গভীর রাতে।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আব্দুল্লাহ অনেকদিন ধরে চাকরির পরীক্ষা দিচ্ছে, কিন্তু তার কোনো চাকরি হচ্ছে না।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো
বাবা আব্দুল্লাহ, আব্দুল্লাহ, ঘুম ভাঙলো তোমার?
হ্যাঁ মা, অনেক আগিয়ে উঠেছি।
তোমার আজ যে ইন্টারভিউ আছে মনে আছে তো বাবা? আমি নাস্তা তৈরি করছি, তুমি উঠে পড়ো।
হ্যাঁ মা, মনে আছে, কিন্তু কি জানি আজ কি হয়। এত পরীক্ষা দিচ্ছি, এত চেষ্টা করছি, কিছুই তো হচ্ছে না।
আহ, এভাবে বলো না তো বাবা, আল্লাহর ওপর ভরসা রাখো। যিনি রিজিক দেন তিনি ব্যবস্থা করবেন। সবকিছু আল্লাহর হাতে ছেড়ে দিলে দেখবে মনটা হালকা হয়ে যাবে, আর কোনো টেনশন থাকবে না।
হ্যাঁ মা, আল্লাহর ওপর তো ভরসা করে আছি, দেখি আজ কি আছে আমার কপালে।
যাও বাবা, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও। আমি দোয়া করছি যেন এবার তোমার জন্য ভালো কিছু হয়। আল্লাহ তোমার সহায় হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মা।
তুমি কাগজপত্র গুছিয়ে নাও, আমি নাস্তা দিচ্ছি।
ঠিক আছে মা।
খাবার খেয়ে আব্দুল্লাহ চাকরির ইন্টারভিউ দিতে চলে যায়।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
আসসালামু আলাইকুম স্যার, ভেতরে আসতে পারি? হ্যাঁ হ্যাঁ, আসুন। স্যার, সালামের জবাবটা নিলেন না যে? বসে পড়ো। আর শোনো, এখানে আমরা তোমার কথা শুনতে আসিনি। তোমার এই ব্যবহারটা আমার ভালো লাগলো না। আমি ভুল কিছু তো বলিনি স্যার, সালামের জবাব দেওয়া তো ওয়াজিব, তাই আমি আপনাকে একটু মনে করিয়ে দিলাম। ভেবেছিলাম হয়তো কাজের চাপে ভুলে গেছেন। আমি কিছু ভুলিনি, তুমি বসো। Sorry sir. তুমি যে এই পোস্টে চাকরি নিতে এসেছো, তোমার তো গেট আপ চেঞ্জ করতে হবে। কিরকম চেঞ্জ স্যার? মুখে এতগুলো দাড়ি রেখেছো, এখানে তো পর্যটকরা আসে, ওরা তো বিভিন্ন দেশে রয়ে থাকে। দাড়ি রাখাটাকে তারা বেশি একটা পছন্দ করে না, বুঝলে? তোমার দাড়িগুলো কাটতে হবে, একদম ক্লিন শেভ করতে হবে। দাড়ি রেখেও আমি ভালো অতিথেয়তা করতে পারবো স্যার, আমার দক্ষতা আমার চেহারার উপর নির্ভর করে না। এটা একটা অভদ্রতার মধ্যে পড়ে। দাড়ি রেখে তুমি কোনোভাবে এই পোস্টে চাকরি করতে পারবে না। তোমাকে দাড়ি কাটতে হবে, এটাই শর্ত। দাড়ি রাখা সুন্নত স্যার, এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। পশ্চিমাদের কালচারের সাথে মিলিয়ে আমি আমার দাড়ি কেটে ফেলতে পারবো না। সরি টু সে, তাহলে আমি তোমাকে এই চাকরিটা দিতে পারবো না। এই অফিসে সুন্নাহ পালনের জায়গা নেই। কোনো সমস্যা নেই স্যার, রিজিকের মালিক আল্লাহ। দুটো ভাতের জন্য আমি আমার নবীর সুন্নত নষ্ট করতে পারবো না। চলি, আসসালামু আলাইকুম। কি অভদ্র মানুষ, এরা নাকি করবে চাকরি? এদের দিয়ে জীবনেও কিচ্ছু সম্ভব নয়।
হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে।
কি রে, এত মন খারাপ কেন?
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
ইন্টারভিউ কেমন হলো? এবার চাকরিটা হবে তো বাবা?
ঘুম যদি না
না মা, এই চাকরি আমার হলেও আমি করতাম না।
কেন বাবা, কি হয়েছে? কোনো ঝামেলা হয়েছে নাকি?
ওরকম একটা বেদ্বীন কোম্পানিতে আমি চাকরি করব না মা, তাদের কোনো দিনই মূল্যবোধ নেই।
ওরা কি তোকে কিছু বলেছে? খারাপ ব্যবহার করেছে?
ওরা বলেছে ওখানে কাজ করতে গেলে আমাকে দাড়ি কাটতে হবে, এই দাড়ির জন্য নাকি পর্যটকরা আমাকে দেখে অভদ্র ভাববে। এটা কোনো কথা হলো বলো? একটা চাকরির জন্য আমি আমার নবীর সুন্নত নষ্ট করে দেব?
কখনোই না, তোর সিদ্ধান্ত একদম সঠিক বাবা। আল্লাহকে অখুশি করে নবীর সুন্নাহ ছেড়ে দিয়ে তুই কোনো কাজেই তো বরকত পাবি না। এমন চাকরি করার কোনো দরকার নেই। তুই যা করেছিস ঠিক করেছিস। আল্লাহ চাইলে এর চেয়েও অনেক ভালো চাকরির ব্যবস্থা তোর জন্য করে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মা।
চল এখন হাত মুখ ধুয়ে নে, আমি গরম গরম কিছু বানিয়েছি, খেয়ে নে। পেটে কিছু পড়লে মনটা একটু শান্তি পাবে।
চলো মা।
এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। আব্দুল্লাহ ইন্টারভিউ দিতেই থাকে, কিন্তু কোথাও তার চাকরি হয় না।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ
বাবা, তোর বাবার পেনশনের টাকা শেষ হয়ে গেছে, বাকি মাসটা কিভাবে চলবো কিছুই বুঝে উঠতে পারছি না।
দেখি মা, আমি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। আমার কিছু বন্ধু আছে, তাদের সাথে কথা বলবো।
গত মাসে যে ইন্টারভিউগুলো দিলি, সেখান থেকে কোনো খবর এসেছে? একটা খবর পেলেও তো শান্তি পেতাম।
না মা, তেমন কোনো খবর আসেনি। মনে হচ্ছে না ওগুলোতে চাকরি হবে। সব আশা ছেড়ে দিতে হচ্ছে।
ভাবি, বাড়ি আছেন? হ্যাঁ গো আছি, ভেতরে এসো। আব্দুল্লাহ দেখি আছে। এই নাও বাবা, মিষ্টি খাও।
কিসের মিষ্টি চাচি?
আরে সবাই জানে আর তোমরা জানো না? আমার ছেলের তো একটা চাকরি হয়ে গেল গো, অনেক বড় কোম্পানিতে। এই খুশিতেই সবার মুখে মিষ্টি দিচ্ছি।
ও আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দিক, খুবই খুশির খবর।
তোমার ছেলের বেতন কত গো ভাবি? 40,000 টাকা তো হবেই। মোটা অঙ্কের বেতন তো ভালো। হ্যাঁ, তাহলে আর বলছি কি। আচ্ছা আব্দুল্লাহ, তোমার চাকরি হচ্ছে না কেন? পরীক্ষা ভালো করে দিতে পারছো না বুঝি?
না চাচি, তেমন কিছু না। আমি তো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, বাকিটা আল্লাহ যা ভালো বোঝেন তাই করছেন। আমাদের কল্যাণ তো আল্লাহর হাতে।
নাকি ইন্টারভিউয়ে গিয়ে গন্ডগোল করছো? হ্যাঁ, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না। পরীক্ষা ভালো দিলে কি আর চাকরি হয় না? যাকগে, আমি এখন চলি, আরো লোককে মিষ্টি খাওয়াতে হবে। চলি ভাবি।
40,000 অনেক টাকা, তাই না রে বাবা?
হ্যাঁ মা, অনেক টাকা তো হবেই। মা, আমি একটু বাইরে থেকে আসছি, মাথাটা কেমন যেন লাগছে।
ঠিক আছে বাবা, সাবধানে যাস। আর বাবা, একটা চাকরির ব্যবস্থা কর, না হলে আমাদের তো না খেয়ে মরতে হবে। আর কতদিন এভাবে চলবে?
গ্রহ তারা, সাগর নদী ঝর্ণা ধারা, পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে,
আসসালামু আলাইকুম ইমাম সাহেব। ওয়ালাইকুম আসসালাম। কি খবর আব্দুল্লাহ? মনে হচ্ছে তোমার মনটা আজ অনেক খারাপ, কি হয়েছে? তেমন কিছু না ইমাম সাহেব, একটু পেরেশানিতে আছে আর কি। কিসের পেরেশানি শুনি, আমাকে বলতে পারো। আপনাকে আর নতুন করে কি বলবো ইমাম সাহেব, আপনি তো জানেন আমি অনেকদিন ধরে চাকরির পরীক্ষা দিচ্ছি, চেষ্টার তো কোনো কমতি রাখছি না, কত দোয়া করছি কিন্তু কোথাও কোনো চাকরি জোগাড় করতে পারছি না। মনে হচ্ছে যেন কোনো দোয়াই কবুল হচ্ছে না। দোয়া কবুল না হওয়ার পেছনে কিছু কারণ আছে। তুমি কি কিছু কারণ এবং এর জন্য একটি পরীক্ষিত আমল সম্পর্কে জানতে চাও? হ্যাঁ হ্যাঁ ইমাম সাহেব, আমাকে সবকিছু বলে দিন। দেখো, হাদিসে এসেছে, তুমি যখন দোয়া করো তখন সেই দোয়া ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না তুমি দরুদ শরীফ পাঠ করো। তুমি দোয়ার পরে কখনো দরুদ পড়েছিলে? না ইমাম সাহেব, এটা তো আমি জানতামই না। এবার থেকে দোয়া করার সময় অবশ্যই দরুদ পড়ব ইনশাআল্লাহ। আর একটা কাজ করবে, দিনে অন্তত 1000 বার দরুদ পড়ার চেষ্টা করবে, কম হলেও অন্তত 100 বার যেন হয়। এর ফজিলত কি ইমাম সাহেব? এতে কি আমার দুশ্চিন্তা দূর হবে? দরুদের অনেক ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দরুদ পড়ে, আল্লাহ তার ওপর 10টি রহমত বর্ষণ করেন, 10টি গুনাহ মাফ করে দেন এবং তার 10টি মর্যাদা বৃদ্ধি করেন। এছাড়াও যারা বেশি বেশি দরুদ পড়ে তাদের গুনাহ মাফ হয়ে যায় এবং তারা কিয়ামতের দিন নবীজির খুব কাছাকাছি থাকবে। আলহামদুলিল্লাহ, এত বড় ফজিলত! ইনশাআল্লাহ ইমাম সাহেব। এছাড়াও তুমি যদি বেশি বেশি দরুদ পড়ো তাহলে তোমার সব ধরনের বিপদ আপদ, সব ধরনের দুশ্চিন্তা এবং জীবনের সব ধরনের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজ হাতে নিয়ে নেবেন। আশা করি দরুদ পড়ার পর আল্লাহ তোমার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন। আপনার মূল্যবান উপদেশগুলোর জন্য অনেক অনেক শুক্রিয়া। আমি আজ থেকে বেশি বেশি দরুদ পাঠ করব ইনশাআল্লাহ।
এরপর আব্দুল্লাহ দৈনিক দুরূদ পাঠ করতে থাকে। এই আমলের বরকতে তার মন থেকে সব দুশ্চিন্তা দূর হয়ে যায়। আর অল্প কিছুদিনের মধ্যেই আল্লাহ তার জন্য একটা বড় কোম্পানিতে চাকরির ব্যবস্থা করে দেন।